প্রতিযোগিতার বাজারে তাদের টিকে থাকা মুশকিল হবে। অনুপ অধিকারী তরুণের প্রতিবেদনে বিস্তারিত।
China, Sweden, Bharat, Brazil, Japan ও সিঙ্গাপুর সহ বিশ্বের অনেক দেশেই ডিজিটাল ব্যাংক বেশ জনপ্রিয় হলেও বাংলাদেশে এই ধারণা একেবারেই নতুন। তবে এদেশেও ডিজিটাল ব্যাংকের কার্যক্রম শুরু করতে চায় বাংলাদেশ ব্যাংক, যার লাইসেন্স পেতে আবেদন করেছে বারো প্রতিষ্ঠান। কিভাবে চলবে এইসব ব্যাংক? ডিজিটাল ব্যাংক মূলত একটি অফিস থেকে পরিচালনা করতে হবে। এরা কেবল ভার্চুয়াল কার্ড ইস্যু করতে পারবে, সেবা দেবে অ্যাপসের মাধ্যমে, থাকবে না কোনো বুথ কিংবা কার্ড। বড় নয়, শুধু ছোট ঋণ ইস্যু করতে পারবে ডিজিটাল ব্যাংক।
তাদের আবেদনগুলো দুইভাবে সাধারণত ইভ্যালুয়েশন করা হয়, টেকনিক্যাল ইভ্যালুয়েশন করা হয়, বিজনেস আসপেক্ট ইভ্যালুয়েশন করা হয়। গভর্নর মহোদয় ডিসিশন দিবে যে আমাদের বর্তমান বাজারে কতটা ব্যাংক এই মুহূর্তে হলে ডিজিটাল ব্যাংক তারা মোটামুটি ব্যবসা করে টিকে থাকতে পারবে।